এবং দেবকে ঠকানো হয়েছে, দেবকে ঠকানো হয়েছে, ঘাটাল ভাসছে। তাই ভাই দেবকে বলবো মুখ খুলতে। আপনি এমপি হলেন, জিতে গেলেন, কই ঘাটাল তো ডুবে রইল, আর আপনাকে ঠকালো ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে বলে আপনার এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনার মুখ্যমন্ত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। দেব নাকি রাজনীতিতে জয়েন করলো, ছেড়ে দিচ্ছিল কি জন্য? না ঘাটাল মাস্টার প্ল্যান হওয়ার জন্যই আমি তৃণমূলের প্রার্থী হলাম। আমি আমার বন্ধু, আমার ভাই দেবকে বলছি আপনি মুখ খুলুন, আপনাকে তো ঠকালো। ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা, দাঁড়ান দাঁড়ান কথা বলতে দিন। ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা পশ্চিমবঙ্গ রাজ্য বাজেটে ঘোষণা কি করলো মমতা বন্দ্যোপাধ্যায়? এই মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিল যে ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্রটা না টাকা দিক আমরা দিয়ে দেবো। জেনে রেখে দিন, কেন্দ্র এর আগেও টাকা পাঠিয়েছিল, কিন্তু ওই টাকা খরচ করা যায়নি। ঘাটাল যাতে বন্যাতে ডুবে না যায় সেই জন্য নদীর ধারে পাড় উঁচু করতে গেলে ওখানে যে জনবসতি বসে গেছে তাদের টাকা পয়সা দিয়ে পুনর্বাসনের জন্য তাদেরকে পাঠাতে হবে, সরাতে হবে, বাঁধ উঁচু করতে গিয়ে মাটি দিতে হবে, প্লাস্টারের সিমেন্টের কাজ হবে। সেই লোকজনগুলোকেই সরানো হয়নি, কারণ ওই জমিতে বা ওই ভূমিতে যারা বসে রয়েছে তারা ভূমি রাজস্ব দপ্তরের আন্ডারে, আর সেই দপ্তরেরও মন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর মতো মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, দেব দায় ঝেড়ে ফেলবার কথা বলছে, বা হয়তো ও অ্যাডমিনিস্ট্রেশনের অনেক কিছু জিনিস হয়তো ওর জানতে বাকি আছে, তাই ওকে তৃণমূল থেকে ভুল বোঝানো সহজ হচ্ছে। দেব বলেছে না ভাই 5 বছর ওয়েট করতে হবে। ভাই রাজ্য বাজেট তো কদিন আগে হয়েছে, সেই রাজ্য বাজেট কতদিনের জন্য হয়? এই 5 বছরের জন্যই হয়। তো এই 5 বছরেই তো রাজ্য বাজেট ঘোষণা হলো, যেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আপনার মুখ্যমন্ত্রী, আপনার তৃণমূলের তালপাতা সেনাপতি সেপাই অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘাটালে গিয়ে হাত নেড়ে মানুষকে মিথ্যে কথা বলে এসেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো। তা তারপরেই তো রাজ্য বাজেট ঘোষণা হলো। সেই রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যান নেই কেন? তার মানে দেববাবু আপনি নিজেও জানেন যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে না, ধরা পড়ে গেছে। আপনাকে বদনামের শিকার হতে হচ্ছে। আপনি ভালো মানুষ বলেই কয়েকজন অন্তত আমরা বিশ্বাস করতে চাই, তাই দয়া করে আপনি এদের ফাঁদে পড়ে নিজে হেরে গেছেন বুঝতে পেরে বিভ্রান্তি ছড়াবেন না। আমি আপনাকে বলবো আরেকটু সজাগ হন। দেখুন এরা আপনাকেও ঠকাচ্ছে, ঠিক যেমন এই টলিউডের ধর্মঘট নিয়ে আমাদের অভিভাবক দাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বা গৌতম ঘোষকেও এরা করে দিচ্ছি বলে ঠকিয়েছে এবং ঠকাচ্ছে। অচিরেই তারাও মুখ খুলবেন। আমি জানি না আরজিকর হত্যাকাণ্ডে তাদেরকে সেইভাবে দেখতে পাওয়া গেল না কেন, কে বা কে অন্য কেউ ভয়টা দেখিয়েছেন কিনা তা জানি না।
না, আমি বলছি একটা কথা বলছি, এই অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস, এই টলিউডের মাথা, তাদের যদি স্নেহধন্যা হয় তবেই কাজ পাবে। রুদ্রনীলদা, এই কালচার কবে এইটা শেষ হবে এই কালচার? কিন্তু আমরা তো সর্বক্ষেত্রেই দেখতে পাচ্ছি শাসক দল ঘনিষ্ঠ হলে তাদেরই বেশি সুযোগ।
দেখুন, কবে কাজ পাবে মানে শুধুমাত্র টলিউডের ক্ষেত্রে নয়, শুধু আরজিকর বা স্বাস্থ্য ব্যবস্থা ক্ষেত্রে নয়, পশ্চিমবঙ্গে প্রতিটি প্রতিষ্ঠান, পশ্চিমবঙ্গে প্রত্যেকটি কাজের জায়গায় এই থ্রেট কালচার চলছে। আমি অন্যায় করব, আমি চুরি করব, আমি জোচ্চুরি করব, আমাকে বাঘের বাচ্চা বলতে হবে। আরে আমি তো এই টলিউডের এক দিদি যিনি এই মুহূর্তে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, গতকাল রাত্রিবেলা কাজ না পেয়ে পেয়ে এই থ্রেট কালচারের শিকার হয়ে, যিনি যোগ্য হয়েও কাজ না পেয়ে গায়ে কেরোসিন তেল ঢেলে আত্মহত্যা করতে গিয়েছিলেন, ভর্তি ছিলেন বাঙ্গুর হাসপাতালে। তারপর ঈশ্বরের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় তিনি কোনো মতে প্রাণে বেঁচে যান এবং এই থ্রেট কালচারের শিকার তিনি হন। টলিউডে
টলিউডের সন্দীপ ঘোষ কারা, রুদ্রনীলদা কারা, কারা এরা?
যে পশ্চিমবঙ্গে থ্রেট কালচারই চলে, আমাদের এখানে অন্য কোনো শিল্প নেই। থ্রেট শিল্প, গুলি শিল্প, বন্দুক শিল্প, লুট শিল্প আর রক্তপাতের শিল্প, প্রাণ কেড়ে নেওয়ার শিল্পই চলছে। তার কারণ আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হয়ে এমন একটা ঘটনা আরজি করে ঘটিয়েছেন এবং সবাই মুখ খুলছে যে থ্রেট কালচারের পরিণতিতেই আসলে এই নৃশংস হত্যা, যার ছায়া পড়েছে টলিউডে। দেখুন, এই থ্রেট কালচার বরাবর, আজকে নতুন কোনো কিছু নয়, নতুন কিছু নয়। টলিউডের থ্রেট কালচার কেন কেন এই আঙুল উঠছে টলিউডের সন্দীপ ঘোষদের বিরুদ্ধে? জেনে রেখে দিন, এই ক্যামেরার পেছনে যে টেকনিশিয়ানরা কাজ করে, সেই টেকনিশিয়ানরা বিভিন্ন শুটিং যখন হয় তখন তার একজন পরিচালক থাকেন। এই পরিচালকরা ঠিক করেন যে আমরা কোন কোন গুণী টেকনিশিয়ানদের নিয়ে কাজ করব। যিনি আলো ধরেন তিনিও টেকনিশিয়ান, যিনি ইলেকট্রিকের কাজ করেন তিনি টেকনিশিয়ান। পরিচালক গুণী টেকনিশিয়ানদের চাইলেও ম্যানেজার অনেক সময় বলে দেয়, তারা ফ্রি থাকলে যে উনি ফ্রি নেই, উনি আপনার কাজে কাজে আসতে পারবেন না। এইখান থেকে খেলা শুরু। টেকনিশিয়ান যোগ্য হয়ে কাজ পাবে না। এই টেকনিশিয়ানরা যারা শাসক দলের বিভিন্ন রকমের অন্যায় বা টলিউডের রাজনীতির বাইরে গিয়েও যে বিভিন্ন রকমের অন্যায় অবিচার, তার বিরুদ্ধে যারা মুখ খোলেন তাদেরকে কাজ দেওয়া হয় না। কাজ দেয় হচ্ছে এই বিভিন্ন ধরনের গিল্ড বা বিভাগ, যেমন এখানে হেয়ার ড্রেসার গিল্ড বা বিভাগের এই মহিলা যোগ্য থাকা সত্ত্বেও তিনি প্রশ্ন তুলেছিলেন যে আমাদের গিল্ডের কে মাথা হবেন বা সেক্রেটারিরা হবেন তা সিলেকশনের মধ্যে দিয়ে হবে না, ইলেকশন করে যিনি যোগ্য তাকে নির্বাচিত করা হোক। তারপর থেকেই এই গিল্ডগুলোর মাথায় থাকা যে টলিউডের ফেডারেশন, যেখানে টলিউডের সন্দীপ ঘোষেরা বসে রয়েছে, যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আরজি করে সন্দীপ ঘোষেরা বসে কত টাকা টেন্ডার হবে, কে কি কাজ পাবে, এগুলো ঠিক করতো, ঠিক তেমন টলিউডে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য কিছু সন্দীপ ঘোষেরা বসে রয়েছে, আর তারাই ঠিক করে পরিচালক যাকে চাইবে, যে যোগ্য, আমি তাদের কাজ দেব না, যে আমার কাছের সেই আসলে যোগ্য এবং মাসে মাসে পেটের ভাত সে পাবে, আর যে যোগ্য তার পেট খালি থাকবে। অর্থাৎ আরজি করে যেমন অন্য একভাবে প্রাণ কেড়ে নেওয়া হলো, এখানে পেটের ভাত এইভাবে কেড়ে নিয়ে মানুষ মেরে দেওয়া হয়। তো বুঝতে পারি না ফিরহাদ হাকিমের কি রাগ রয়েছে এই অনুব্রত মণ্ডলের ওপরে। একটা গদগদে হিষ্টপুষ্ট মানুষের বাচ্চা, তাকে ববি হাকিম কেন বাঘের বাচ্চা বলে, কেন উনি পশু এটা প্রমাণ করতে চাইছেন? ভাবতে পারেন কালকে রাত্রিবেলা থেকে আজকে দুপুরবেলা অবধি একটা অবধি এই যে নির্যাতিতা, এই যে মৃত্যুর সঙ্গে লড়াই করা, এই যে টেকনিশিয়ান হেয়ার ড্রেসার দিদি যিনি কেশসজ্জা করেন, তার পরিবার দুপুর 1টা অবধি হরিদেবপুর থানায় বসে রইল। ঠিক আরজি করের কেসের মতো টালবাহানা করা হলো, এফআইআর নেওয়া হয়নি। তাকে বলা হলো, যেখানে তার বাড়ি হরিদেবপুর, সেখানে এফআইআর না নিয়ে বলা হলো আপনি যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তারা তো আসলে রিজেন্ট পার্ক থানার আন্ডারে পড়ে, আপনি রিজেন্ট পার্ক থানায় যান। রিজেন্ট পার্ক থানায় এখন এই নির্যাতিতা দিদির মেয়ে, তার পরিবার চোখের জল মুছতে মুছতে সুবিচার চাইবার জন্য, জাস্টিস চাইবার জন্য এফআইআর করতে রিজেন্ট পার্ক থানায় বসে আছেন। আমরা এখন ঘড়িতে 3:45 প্রায় বাজে, এখনো জেনে রেখে দিন রিজেন্ট পার্ক থানাও এফআইআরটা নেয়নি। কত বড় বেআইনি কাজ। এবং তারা বলছে ডিসি আসুক, পুলিশের ডিসি এলে আলোচনা হবে, তারপর এফআইআর হবে। অর্থাৎ কেউ কেউ বলছেন এই সময় নাকি ব্যাকডোরে এই যিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, যার আর্থিক অবস্থা খারাপ হয়েছে, কাজ কেড়ে নিয়ে তাকে নাকি এই টলিউডের সন্দীপ ঘোষেরা টাকা পয়সা বিভিন্ন রকম ভয় ডর দেখিয়ে হাতে টাকা গুঁজে দিয়ে, ঠিক যেমন মাননীয় মুখ্যমন্ত্রী ওই পুলিশের আইপিএসদের পাঠিয়ে পরে অস্বীকার করেছেন, নিজে আরজি করে নির্যাতিতা মৃতা ডাক্তার তিলোত্তমা বোনের বাবা মাকে 10 লাখ টাকা দিয়ে পাইয়ে দিয়ে অফার দিয়ে মৃত্যু কিনতে চেয়েছিলেন, ঠিক তেমন করেই কিন্তু এই ক্ষেত্রে আহত হওয়া এই হেয়ার ড্রেসার বোনটিকে এফআইআর করবার জন্য টালবাহানা করে যে সময় নষ্ট করা হচ্ছে, সেই সময় টাকা পয়সার অফার বা বিভিন্ন ভয়ভীতি দেখানো হচ্ছে যে এফআইআর যেন তোমার পরিবার না করে, এটা কানে আসছে। করতে গেলে গিল্ড কার্ড লাগে, আর সেই গিল্ড কার্ড সরবরাহ করে এই ফেডারেশন, আর এই কার্ড দেয় টলিউডের সন্দীপ ঘোষেরা। এই কার্ড কেড়ে নিলে আপনি কাজ করতে পারবেন না, আপনার পেটের ভাত আসবে না। অর্থাৎ টলিউডে যত অন্যায় হোক না কেন, শাসক দল যতই অন্যায় করুক না কেন, যদি কেউ মুখ খোলে, তিনি আর্টিস্ট হোক আর টেকনিশিয়ান হোক, এই টলিউডের সন্দীপ ঘোষেরা তারা তাদের পেটের ভাত কেড়ে নেবে। এইবার
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, টলিউডের সন্দীপ ঘোষ কবে অ্যারেস্ট হবে? এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা বলবেন সন্দীপ ঘোষ কেন বলছি? আরজি করের থ্রেট কালচারে রীতিমতো প্রীতি বিরক্ত হয়ে গিয়েছিল ডাক্তাররা। ঠিক সন্দীপ ঘোষের এই থ্রেট কালচার সেরকম টলিউডে আমরা কাদের চলে সেটা আর আপনারা জানতে আপনাদের কাছে বাকি নেই। রীতিমতো দেখা যাচ্ছে পেটের ভাত জোগাড় করতে এই মুহূর্তে দাঁড়িয়ে হেয়ার ড্রেসার মানে কেশ সজ্জা যারা করে তাদের মধ্যে একজন, তাকে সাসপেন্ড করে রাখা হয়েছিল দীর্ঘদিন, আত্মহত্যা করতে গেছেন কেরোসিন দিয়ে তিনি পেটের ভাতের জন্য। বুঝতে পারছেন টলিউডে কি কালচার চলছে, থ্রেট কালচার। এই তো আমি বলছি রীতিমতো পেটের ভাত কেড়ে নিয়ে আর জোগাড় হচ্ছে টলিউডে। আমার সঙ্গে রয়েছেন রুদ্রনীল ঘোষ, কথা বলবো। দীর্ঘ টালবাহানা করে আত্মহত্যা করার চেষ্টা করছিল, আমাদের কাছে যা খবর আছে হরিদেবপুর থানায় সেখানেও এফআইআর নেওয়া হয়নি, এমনকি পরিবার লাস্টে গেছে রিজেন্ট পার্ক, সেখানেও বসিয়ে রাখা হয়েছে। বলছি আবার কি সেই টালা থানার ওসির মতন কাণ্ড কারখানা হবে? রুদ্রনীলদা কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
রোজিনা দেবী, আপনি যে প্রশ্ন করলেন, আমি কেন, আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছেন, যারা হয়তো আপনার বা আমার থেকেও এই ধরনের বিষয় নিয়ে অনেক অভিজ্ঞ মানুষ থাকতেও পারেন, তারা রয়েছেন, তাদের কাছে বুঝতে বাকি নেই দল মত নারী পুরুষ নির্বিশেষে যে পশ্চিমবঙ্গে থ্রেট কালচারই চলে। আমাদের এখানে অন্য কোনো শিল্প নেই, থ্রেট শিল্প, গুলি শিল্প, বন্দুক শিল্প, লুট শিল্প আর রক্তপাতের শিল্প, প্রাণ কেড়ে নেওয়ার শিল্পই চলছে। তার কারণ আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হয়ে এমন একটা ঘটনা আরজি করে ঘটিয়েছেন এবং সবাই মুখ খুলছে যে থ্রেট কালচারের পরিণতিতেই আসলে এই নৃশংস হত্যা, যার ছায়া পড়েছে টলিউডে। দেখুন, টলিউডে কেন এই হেয়ার ড্রেসারটা কি? যারা আমাদের কেশ সজ্জা করিয়ে দেয়, যারা দর্শকেরা রয়েছেন, সোজা করে বলতে গেলে বলি যে আপনারা ক্যামেরার সামনে দেখেন অভিনেতা অভিনেত্রীদের, কিন্তু শুধু তাদের কি দিয়েই শুটিং হয় বা তাদের দিয়েই সিনেমা হয়, সিরিয়াল হয়, ওয়েব সিরিজ হয়? না, আমাদের পিছনে কাজ করেন অজস্র টেকনিশিয়ানস। টেকনিশিয়ান মানে যারা আমাদের এই বিভিন্ন চরিত্র করবার সময় আমাদের চুলের ডিজাইন কেমন হবে, আমাদের মেকআপ কেমন হবে, আমাদের জামা কাপড় কেমন হবে, এই প্রত্যেক চরিত্র অনুযায়ী যেমন হয় তেমন সাজিয়ে দেন বেশ কিছু মানুষ।
টলিউডের সন্দীপ ঘোষ কারা, রুদ্রনীলদা কারা, কারা এরা?
মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে আগলে রাখবার চেষ্টা করেন, ঠিক সন্দীপ ঘোষকে হাজার অভিযোগের পরেও যেমন মমতা বন্দ্যোপাধ্যায় আগলে রেখে দিয়েছিলেন, টলিউডের সন্দীপ ঘোষ তারাই যারা ফেডারেশন চালান। ফেডারেশন একটা সংস্থা যাদের কাজ টেকনিশিয়ানদের ভালো মন্দ দেখাশোনা করা, এই বিভিন্ন ধরনের কাজ করা যে টেকনিশিয়ান গ্রুপ, যেগুলোকে এক একটা বলা হয় গিল্ড। যেমন এই দিদি যিনি আত্মহত্যার পথ বেছে নিয়ে এখন ঈশ্বরের উপরওয়ালার আশীর্বাদে কোনো রকমে বেঁচে গেছেন, যার রোজ চলে নানান টেকনিশিয়ানের উপরে। এই ফেডারেশনেই রয়েছে টলিউডের সন্দীপ ঘোষেরা। আমি নাম বলতে চাইছি না, নাম বলে লাভ নেই, নাম না নিয়ে সারা টলিউড জানে। তার পাশে স্বয়ং মুখ্যমন্ত্রী যেখানে দাঁড়ান, ঠিক ওই সন্দীপ ঘোষের মধ্যে সেখানে। ভাবতে পারেন, তিনি আত্মহত্যায় গায়ে কেরোসিন তেল ঢেলে কাগজে লিখিত নাম লিখে গেছেন। যাদের নাম লিখে গেছেন তাদের নামে হয়তো অভিযোগ হতে পারে, আপনারা যে কোনো কেউই বলবেন, কিন্তু এটাও জেনে রেখে দিন, যাদের নামে অভিযোগ তিনি সুইসাইড নোট লিখে রেখে গেছিলেন, যাই হোক তিনি বেঁচে গেছেন, তারাও কিন্তু থ্রেট কালচারের শিকার। মানে যাদের নামে এই দিদি আত্মহত্যা নোট লিখে রেখে দিয়েছিলেন তারাও সম্পূর্ণ দোষী নন, তারাও কিন্তু ওই ফেডারেশনে তাদের মাথায় থাকা টলিউডের সন্দীপ ঘোষেদের নির্দেশে এই সমস্ত অন্যায় করে যোগ্য লোককে কাজ দেন না, পেটের ভাত কেড়ে নিয়ে মারেন। কারণ না হলে তাদের নিজেদেরই পেটের ভাত চলে যাবে ওই সন্দীপ ঘোষদের নির্দেশে। আপনি যান না গিয়ে স্বরূপ বিশ্বাসদের জিজ্ঞেস করুন না যে টলিউডের সন্দীপ ঘোষ কে বা কারা, উনি চেনেন কিনা। উনি বিলক্ষণ চেনেন যে টলিউডের সন্দীপ ঘোষ কে বা কারা, কারা মানুষের পেটের ভাত নেয়। পরিচালক এবং প্রযোজকেরা কোন পছন্দের শিল্পীকে তাদের সিনেমায় নির্বাচন করতে গেলে পরিষ্কার শাসক দল থেকে থ্রেট আসে যে নন্দনের মতো হল পেতে দেব না, বা বিভিন্ন বেসরকারি যে হলও আছে সেগুলো পেতে দেব না, কারণ সেই বেসরকারি হলগুলো তৃণমূলের যে যে এমপি, এমএলএ বা নেতাদের এরিয়ায় তারা বলে দেয় এই অভিনেতা অভিনেত্রী পশ্চিমবঙ্গের তৃণমূল যে যে দুঃশাসন ঘটাচ্ছে, যে যে অপকর্ম ঘটাচ্ছে তা নিয়ে মুখ খুলছে, তাই আমাদের অসুবিধে হচ্ছে, গা জ্বলছে, তাই আপনি পরিচালক আর প্রযোজক হিসেবে এই অভিনেতাকে যদি নেন তাহলে এর সিনেমা সিনেমা হলে চলতে দেব না, ফলত আর্থিক লোকসান হবে। ঠিক তেমন ভাবেই প্রচুর গুরুত্বপূর্ণ অভিনেতা যাকে দর্শকরা পছন্দ করেন, শুধু আমি একা নই, এরম প্রচুর মানুষ রয়েছেন, তারা কাজ পায় না। ঠিক তেমনই টেকনিশিয়ান ভাইদের বোনেদের মুখ বন্ধ করতে হয়, কারণ আমাদের এখানে কাজ তো বুঝতে পারি না ফিরহাদ হাকিমের কি রাগ রয়েছে এই অনুব্রত মণ্ডলের ওপরে। একটা গদগদে হৃষ্টপুষ্ট মানুষের বাচ্চা, তাকে ববি হাকিম কেন বাঘের বাচ্চা বলে, কেন উনি পশু এটা প্রমাণ করতে চাইছেন?
তার মানে ববি হাকিম বলে দিলেন যে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিল, সন্দেশখালী শেখ শাহজাহান সে পশু মানে বাঘের বাচ্চা, আর এই অনুব্রত মণ্ডল সেও পশু, বাঘের বাচ্চা, মানুষের রক্ত খায়, মানে নিজেরা ভালো, আর শেখ শাহজাহান ধরা পড়ে গেছে বলে বাঘের বাচ্চা হয়ে খারাপ।
বিরোধীরা
আমি দেখুন কে কাকে খ্যাঁকশিয়াল হায়না ফায়না বলছে আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
যখন জেলে রয়েছে তাই চেঁচাবেন।
অনুব্রত মণ্ডল ছাড়া পেয়েছেন কেন? নির্দোষ বলে না। অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে বা যারা যারা এই তৃণমূলের মানুষের বিভিন্ন রকম চাকরি বাকরি এই সমস্ত কিছু লুট করে কোর্টের নির্দেশের তদন্তে জেলে ছিলেন বা জেলে আটকে আছেন, সেটা হচ্ছে এরা প্রভাবশালী। যে ঘটনার পরিপ্রেক্ষিতে এদের বিরুদ্ধে মামলা চলছে, এরা বাইরে থাকলে যারা সাক্ষী তাদেরকে মেরে ফেলতে পারে, টাকা দিয়ে কিনে ফেলতে পারে বা তথ্য প্রমাণ লোপাট করতে পারে। তাই যাতে তারা সেটা না করতে পারে, বিচারকের কাছে অ্যাপিল করে তাদেরকে তাদের ক্ষমতা জানাতে হয় যে কি কি কাণ্ড ঘটাতে পারে, এবং সেই অনুযায়ী বিচারক তারা বলেন যে ওই যার যে এজেন্সিরা তদন্ত করছে, সেটা সিবিআই হোক কেন্দ্রের, ইডি হোক, আর্থিক দুর্নীতি হয়ে গেলে ইডি চলে আসে, বা সিআইডিও হোক রাজ্যের, যাকেই গ্রেপ্তার করছেন, কোর্ট কিন্তু প্রভাবশালী হলে তাকে মামলা শেষ হয়ে যতক্ষণ না রায় বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত দোষী কে অ্যাকচুয়ালি সাবিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত জেলে রাখতে বলে। তো তাই তিনি জেলে ছিলেন। এবার তার বিরুদ্ধে যা যা তথ্য প্রমাণ সেটা কালেক্ট করা হয়ে গেছে, তাই তিনি বাইরে চলে এলে তাকে জামিন দিয়ে দিলেও তিনি আর তথ্য প্রমাণ লোপাট করতে পারবেন না, তাই তাকে শর্ত সাপেক্ষে ছেড়ে রেখে দেওয়া হয়েছে। তার মানে নির্দোষ প্রমাণ হয়নি, যেমন তিনি অভিযুক্ত ছিলেন জামিনে তাও আছেন, তিনি কোথায় কোথায় যেতে পারবেন আর পারবেন না সেই বিষয়ে ঘেরাটোপ বা নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হয়েছে, যেটা তৃণমূল বলতে চাইছে না। তিনি দোষী ছিলেন, অভিযুক্ত ছিলেন, এখনো আছেন। এবার শাস্তি ঘোষণা যেদিন হবে সেদিন পুরোটা বুঝতে পারা যাবে।
উন্নয়ন আর তিহার জেলে তো বলতে পারবেন না এখন। উন্নয়ন এখন বীরভূমে চলে গেছে। আর আপনিও যে গরুটার ছবি নিয়ে ছবি দেখিয়ে ফটো আছে তো, সেই বীরভূমের ফটোটা আছে তো আপনার কাছে, যে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে অনুব্রত নেই বলে, অনুব্রত তো এসে যাচ্ছে। আর আপনারা তিহারে যে উন্নয়ন দাঁড়িয়ে থাকে বলেন, উন্নয়ন এখন তিহারে, সেটা এখন বীরভূমে।
উন্নয়ন তো এখন জামিনে, এটাই তো সত্যি কথা। না, আইন মেনেই পরিষ্কার, আইন মেনে উনি জেলে ছিলেন, আইন মেনে উনি জেলের বাইরে জামিনে এলেন, উনি নিষ্পাপী বা নিষ্কলঙ্ক সেটা প্রমাণই হয়নি এখনো।
কিছু সাহসী গরু হয়তো বীরভূমের রাস্তায় ঘুরবে, কারণ উনি জামিনে রয়েছেন। তবে যারা কিছু ভীতু গরু তারা তো বেরোবে না বীরভূমে, এটা তো নিশ্চিত। যাই হোক, এই যে তালিবানি শাসন, এই যে ক্রিমিনালদের পাশে দাঁড়ানো, এটা এই থ্রেট কালচার টলিউডেও পরিষ্কার চলছিল, তার কি মারাত্মক পরিণতি হতে পারে সেইটা চোখের সামনে স্পষ্ট হলো। শুধুমাত্র আমাদের প্রতীক্ষা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য সন্দীপ ঘোষের মতো এই স্বাস্থ্য ব্যবস্থা সন্দীপ ঘোষেরা যেমন, তেমনই টলিউডের সন্দীপ ঘোষেরা যারা মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য, তারা কবে শাস্তি পাবে সেদিকে আমরা তাকিয়ে রয়েছি। প্রত্যেক স্তরের মানুষকে বলবো প্রতিবাদ করতে, যাদের তালিবানি শাসনে একজন হেয়ার ড্রেসার দিদি, আমাদের দিদি যাকে, যিনি অন্যায়ের প্রতিবাদ করায়, যার কাজ থেকে যাকে সাসপেন্ড করে, যার পেটের ভাত কেড়ে শেষকালে আত্মহত্যার পথে নামতে বাধ্য করেছিল এই টলিউডের সন্দীপ ঘোষেরা, তাদের কড়া শাস্তি চাই, চাই, চাই। এর বাইরে আর কিছু বলার নেই। শুধু টলিউড নয়, প্রত্যেকটা ক্ষেত্রেই যেখানে থ্রেট কালচার, আর কে কাজ করবে, কে পেটের ভাত পাবে আর পাবে না, যোগ্যতার বাইরে গিয়ে এই তালিবানি শাসন বন্ধ হোক। সব জায়গায় সন্দীপ ঘোষেরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে পাপ কাজ করতে বেঁচে রয়েছেন, তারা জেলের পিছনে যাক, এটা সবাই চাই।